আমরা যদি পশ্চিমবঙ্গের রাজনীতি বা পশ্চিমবঙ্গের, আমি বাংলা বিহার ইউপির কথা যাবো না, কারণ আমি একজন বাংলার ছেলে, বাংলার হয়ে কথা বলবো। তো আমরা যদি দেখে থাকি মিডিয়ার মাধ্যমে বা যে কোনো তার ফেসবুক অ্যাকাউন্টে যদি দেখে থাকি, সে হচ্ছে তৃণমূলের ছাত্র সংসদের তৃণাঙ্কুরের সাথে তার ছবি এবং ফিরহাদ হাকিমের সাথে তার ছবি, মদন মিত্র সহ বিভিন্ন তৃণমূলের একটা হেভি ওয়েটের নেতা মন্ত্রীদের সাথে তার উঠা বসা। এবং এই মনোজিৎ মিশ্র, আজকে আমি একটা প্রথমেই বলে দিই, আজকে আমি এই যে কথাগুলো বলছি একজন নিউট্রাল হিসাবে কথা বলছি, আমি সত্যি আমি কোনো রাজনীতিতে করি না এবং আমি রাজনীতিতে পছন্দ না, আমি শুধুমাত্র একজন অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে আমি এই কথাগুলো বলছি। এই মনোজিৎ মিশ্রা অবভিয়াসলি তার রাজনীতির সাথে যুক্ত আছেন এবং রাজনীতির বিভিন্ন দাপুটে নেতার সাথে তার উঠা বসা আছে। এখন যখন এই প্রশ্নটা আসছে রাজ্য সরকারের কাছে, যখন প্রশ্নটা আসছে যে মনোজিৎ মিশ্রার এই যে অ্যাক্টিভিটির জন্য সে কি দায়ী না দায়ী নয়, প্রথম প্রশ্ন আসছে রাজ্য সরকারের কাছে। এবং রাজ্য সরকার সম্পূর্ণভাবে দায়ী সারাভাবে বলে দিচ্ছে। 2012 এবং 14 নাগাদ প্রথমে আইন কলেজে ভর্তি হয়, সাউথ ক্যালকাটা ল কলেজেই ভর্তি হয় এবং সাউথ ক্যালকাটা ল কলেজে ভর্তি হওয়ার পর সে মেয়েদের বিরুদ্ধে অ্যাসল্ট এবং হ্যারাসমেন্টের তার অভিযোগ ওঠে এবং কলেজ তাকে বহিষ্কার করে দেয়, পরিষ্কারভাবে বহিষ্কার করে দেয়। সেই ঘটনার পরই 3 থেকে 4 বছর পরই সে আবার সেই কলেজে অ্যাডমিশন নেয় এবং সেই কলেজে অ্যাডমিশন নেওয়ার পর সমস্ত সিকিউরিটি বিভাগের সে দায়িত্বে থাকেন। এত কিছু অভিযোগ ওঠার পরও এই মনোজিৎ মিশ্রাকে কেন টিএমসি সরকার স্টুডেন্ট কাউন্সিলিংয়ের মেম্বার করলো? আমার প্রশ্ন এক।
সেই সিসিটিভি ভাঙচুর বা প্রিন্সিপাল রুমে ভাঙচুর যেটা বলছো তুমি, সেটা কি সাউথ ক্যালকাটা ল কলেজে?
সাউথ কলেজই হয় এবং এটা পুলিশের রিপোর্টও জানানো হয়।
কত সালে মোটামুটি?
এটা 2014 সাল এবং 2012 সালে প্রথম অ্যাডমিশন নেয়, 2012 অথবা 14 সালে অ্যাডমিশন নেয়, তারপরে আবার 2016 সালে যখন অ্যাডমিশন নেয় তখন আবার এই ঘটনাটি ছেলেটি ঘটিয়ে পরেও একটা ছেলে যার হিস্ট্রি চিটার রয়েছে তাকে কেন স্টুডেন্ট কাউন্সিলিংয়ের প্রেসিডেন্ট করা হলো? আমার ফার্স্ট প্রশ্ন এক। তাহলে কি সরকার জেনে শুনে তাকে স্টুডেন্ট কাউন্সিলিংয়ের প্রেসিডেন্ট করে? ক্যালকাটা ইউনিভার্সিটিতে ল ডিপার্টমেন্টের চান্স পাওয়াটা কতটা স্ট্রাগল এবং কতটা একটা মানে হার্ড কাজ সেটা একজন ক্যালকাটা ইউনিভার্সিটি স্টুডেন্টই জানে। যেখানে মাত্র সরকারি এবং বেসরকারি মিলে, এখানে সরকারি বেসরকারি বেসরকারি এখানে টাকা দিয়ে হয় না, এখানে চান্স পাওয়ার জন্য হার্ডলি সিট হয় 1600 থেকে 1400টা সিট হয় এবং এখানে মোট পরীক্ষার্থী হয় গভর্নমেন্ট সিট। এবং জাহিব আহমেদ জেনারেল কাস্টের একজন ক্যান্ডিডেট যার র্যাঙ্ক ছিল 2634, এরপর সে 2634 র্যাঙ্ক করে কীভাবে গভর্নমেন্ট কলেজ পায়?
কসবা ল কলেজের ঘটনায় উত্তাল গোটা রাজ্য রাজনীতি। আজকে যারা মূল দোষী, যেই মনোজিৎ মিশ্র, তার সাথে তৃণমূল নেতাদের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, কিন্তু যে দায় সারা ভাব তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, তারা কি এই দায় এড়িয়ে যেতে পারে? মনোজিৎ মিশ্র কিংবা জাবিব আহমেদ, তাদের এই আধিপত্য, তাদের এই দৌরাত্ম্য কোথা থেকে, কিভাবে? আমরা কথা বলবো কলকাতা বিশ্ববিদ্যালয়ের আইনের ছাত্র রাহুল বাসুরিয়ার সাথে। বর্তমানে সে ইন্টার্নশিপ করছে কলকাতা হাইকোর্টে। রাহুল, জাগরণ বাংলায় স্বাগত তোমাকে।
ধন্যবাদ। আমাদের আইনের ভাষায় একটা সেন্টেন্স, কমন সেন্টেন্স আছে, master will be liable for act of his servants. মানে কথাটা যদি বাংলায় খোলসা করে বলতে যাই যে মালিক সর্বদাই দায়বদ্ধ থাকে তার চাকরের কাজের জন্য, যেটাকে আইনের ভাষায় ভাইকেরিয়াস লাইবিলিটি বলা হয়ে থাকে। তো এখন রাজ্য এবং রাজনীতি একটা বিষয়ের উপরই তোলপাড়।
কসবা সাউথ ক্যালকাটা ল কলেজে ঘটে যাওয়া একটি নৃশংস ঘটনার উপরে। আমরা যদি পশ্চিমবঙ্গের রাজনীতি বা পশ্চিমবঙ্গের, আমি বাংলা বিহার ইউপির কথা যাব না, কারণ আমি একজন বাংলার ছেলে, বাংলার হয়ে কথা বলবো। তো আমরা যদি আমাদের পশ্চিমবঙ্গের ঘটনার যদি দেখি, মানে কালক্রমিক হিস্টোরি যদি দেখি, বা একটু যদি কারো যদি মিডিয়া সম্পর্কে চর্চা থাকে, দীর্ঘ 10 মাস আগে, মাত্র 10 মাস আগে আরজিকর মেডিকেল কলেজের মতো একটা বিশিষ্ট ডাক্তারি কলেজে এবং হসপিটালে একটা ডাক্তারকে ব্লাডি মানে ভেরি ব্যাডলি rape করা হয় এবং তাকে মেরে দেওয়া হয়। এবং আমরা জানি আমাদের সমাজে তিনটে মেন স্ট্রাকচার হিসাবে ধরা হয়, এডুকেশন সিস্টেমের মধ্যে তিনটে বেস্ট স্ট্রাকচার হিসাবে ধরা হয়। এক হচ্ছে আইনজীবী, দ্বিতীয় হচ্ছে ডাক্তার, আর তৃতীয় হচ্ছে ইঞ্জিনিয়ার। পশ্চিমবঙ্গের এই তিনটে ভীতি আজকে নড়ে গেছে এবং শিক্ষা সম্পূর্ণভাবে নিমজ্জিত। এরপর শিক্ষার আমরা যদি দেখি, শিক্ষার দুর্নীতি থেকে শুরু করে নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে একাধিক অভিযোগ রাজ্য সরকারের বিরুদ্ধে আসে। তো আমি আজকে রাজ্য এবং রাজনীতি নিয়ে বসিনি, আমি কোনো রাজনৈতিক দলেরও সমর্থক নয়। আমি আজকে শুধুমাত্র এখানে আমার বক্তব্য একটাই, আমি অ্যাজ আ ক্যালকাটা ইউনিভার্সিটির স্টুডেন্ট, এবং আমি এটা নিজেকে বলতে আজ থেকে 5 দিন আগে পর্যন্ত গর্বিত বোধ করতাম যে আমি একজন আইনের ছাত্র এবং ক্যালকাটা ইউনিভার্সিটির মতো আইনের ছাত্র, যেখানে বহু আইনজীবী এবং বহু বিচারককে দিয়েছে এই ক্যালকাটা ইউনিভার্সিটি, কিন্তু আজকে আমাদেরকে এই নিজেকে ক্যালকাটা ইউনিভার্সিটির স্টুডেন্ট বলতে লজ্জা বোধ হয় এই কিছু দুষ্কৃতীদের জন্য। তো আমি প্রথমে কিছু একটা কেস হিস্টোরি সম্পর্কে বলি, যে বেশি দিন নয়, 2000 সম্ভবত 23 সালে আমরা যাদবপুরে আমরা দেখতে পাই যে একটা নৃশংস একটা ছেলেকে হত্যা করা হয়, স্বপ্নদীপকে র্যাগিং করা হয় এবং সেই ছেলেটি সুইসাইড করতে বাধ্য হয়।
স্বপ্নদ্বীপ,
রাজ্যের অন্যতম প্রাতিষ্ঠানিক একটা প্রতিষ্ঠা হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটি, যার ডিগনিটি প্রচুর, ইউনেস্কো স্বীকৃত একটা ইউনিভার্সিটি। সেই ইউনিভার্সিটির একজন স্টুডেন্টকে এইভাবে একটা মানে মানসিক অত্যাচারের শিকার হয়ে সে নিজেকে সুইসাইড করতে বাধ্য হয়। এবং তারপরেই আমরা দেখতে পাই মেডিকেলের আরজিকরের ঘটনা, এবং তৃতীয়ত তার রেশ না কাটতে কাটতেই আমরা আবার ঘটনা সামনে আসে সাউথ কলকাতা ল কলেজের প্রথম বর্ষের ছাত্রী, যেই হোক হয়ে থাকুক, অ্যাকিউজডের নাম যেহেতু বলতে নেই এবং rape ভিকটিমের ক্ষেত্রে তাই তার নামে আসছি না কো, সে এইভাবে তাকে rape করা হয় এবং rape করার পর সেই ছাত্রীটি, সে আমাদের থেকে বয়সে হয়তো ছোটো হবে এবং আমাদের থেকে সত্যি জুনিয়র, সে হয়তো মানে নিজেকে একটা সাহস দেখিয়ে সমস্ত কিছু এই দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছে এবং সমস্ত কিছুকে সামনে এনেছে এবং অপরাধীদেরকে চাইবো যে অপরাধীরা যাতে তাদের উপযুক্ত শাস্তি পায়।
তার সাথে অত্যাচারের বিরুদ্ধে লড়াই গেছেন।
অবভিয়াসলি অত্যাচারের বিরুদ্ধে অবভিয়াসলি লড়াইয়ে গেছেন। তো আমি ঘটনার পরিপ্রেক্ষিতে সাধারণত পশ্চিমবঙ্গের মানুষ বা আজকের এই নিউজটা টেলিকাস্ট হওয়ার পর সবাই, টেলিকাস্ট হওয়ার আগেই সবাই জেনে গেছে, তাও আমি সংক্ষিপ্তভাবে বলি যে যে ব্যক্তি, যে আমাদের ছাত্রীকে rape করা হয়, সে 25শে জুন তাকে ব্রুটালি rape করা হয় এবং 25শে জুন সে তার কলেজে যায়, তার ফার্স্ট সেমিস্টারে ফর্ম ফিল আপ করার জন্য সেখানে যায় এবং ফর্ম ফিল আপ করার পর যথারীতি সে একটা ছাত্রীটি ইউনিয়ন রুমে যায় এবং ইউনিয়ন রুমে যাওয়ার পর সমস্ত ঘটনাক্রমটি ঘটে এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে তিনজনকে প্রাথমিকভাবে অ্যারেস্ট করা হয়, পরে একজন নিরাপত্তা রক্ষীকে অ্যারেস্ট করা হয়। প্রথম যাকে অ্যারেস্ট করা হয় সে হচ্ছে মনোজিৎ মিশ্রা, বয়স 31, সেকেন্ড হচ্ছে জাবিদ আহমেদ অ্যান্ড থার্ড হচ্ছে প্রমিত মুখোপাধ্যায় বলে একটা ছেলেকে অ্যারেস্ট করা হয়। এবং আমাদের রাজ্য সরকারের তরফ থেকে একটা special task force team SIT যেটা আমরা বলে থাকি, 5 সদস্যের একটা গঠন করেছে। এবং এই মনোজিৎ মিশ্রাকে আজকে আমাদের অ্যাকিউজড পার্সনের ব্যাকগ্রাউন্ডকে নিয়ে কথা বলতে হবে যে এই মনোজিৎ মিশ্রাকে একটা কলেজের মানে একটা এই যে নির্মম ঘটনাটা ঘটালো, এই ঘটনাটা তো কারোর সাহস নেই খুব। এই মনোজিৎ মিশ্রাকে, এই মনোজিৎ মিশ্রা হচ্ছে এক্স স্টুডেন্ট একজন, ওই সাউথ ক্যালকাটা ল কলেজেরই একজন এক্স স্টুডেন্ট এবং সে হচ্ছে তার হিস্ট্রি চিটার, একজন হিস্ট্রি চিটার। তার নামে বহুবার অ্যালিগেশন আছে, হ্যারাসমেন্ট, অ্যাসল্ট, এই সমস্ত কিছু তার নামে অ্যালিগেশন আছে। এবং রিসেন্ট পাস্ট, রিসেন্ট আজ থেকে হয়তো 4-5 মাস আগের বা এই 2-3 মাস আগের বহুবার মানে দুইবার ঘটনাটি ঘটেছে। বিটি কলেজ, গার্লস কলেজ যেটা আছে, বিটি কলেজের ওয়াশরুমে সে ওয়াশরুম ইউজ করার নামে কলেজের ভিতরে ঢুকতে চায়। এবং আমরা জানি বিটি কলেজ যেটা আছে সেটা সম্পূর্ণ ওমেন্স কলেজ এবং ওখানে কোনো জেন্টসের অ্যালাউ নেই কো। এবং জেন্টসের এবং এই মনোজিৎ মিশ্রা এতটাই দাম্পত্য ছিল তার, সে সাউথ ক্যালকাটা ল কলেজের স্টুডেন্ট এবং এখন বলা হচ্ছে নাকি তিনি সেই কলেজেরই একজন অশিক্ষাকর্মী ছিলেন বা সাপোর্টিং কোনো টিচার বা কিছু একজন ছিলেন। তো সে সেই কলেজে, বিটি কলেজে, গার্লস কলেজে গিয়ে এবং সেখানে সে তার দাদাগিরি দেখায় এবং 5-6 জন ছেলে মিলে গিয়ে সেখানে ঢুকতে চায় এবং ঢুকতে তাকে না দিলে যে গার্ড ছিল, সিকিউরিটি গার্ড, সেই সিকিউরিটি গার্ডকে সে বলে যে আমি তো চাকরি খেয়ে নেবো। তো আপনি একবার ভাবতে পারছেন একটা মানুষ কীরকম লেভেলের, মানে কীরকম লেভেলে আসপত্তা পেলে এরকম কথাবার্তা বলতে পারে। আমি আপনাকে আজকে একটা প্রশ্ন করছি, সাংবাদিককে আমি আপনাকে প্রশ্ন করছি, আপনি তো সাংবাদিকতাতে একটা কলেজ থেকে পড়াশোনা করেছেন, আপনি এখন কি করেন, পেশায় কি? সাংবাদিকতা করেন, আপনি নিউজ রিপোর্টার করেন এবং কাজকর্ম করেন। আপনার এখন ক্ষমতা আছে, আপনি যে ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন, এই জার্নালিজম নিয়ে পড়াশোনা করেছেন, সেখানে গিয়ে আপনি এরকম দাদাগিরি চালাতে পারবেন এক্স স্টুডেন্ট হিসাবে? অবভিয়াসলি পারবেন না, যদি আপনার মাথায় না কোনো হাত থাকে। তো এই মনোজিৎ মিশ্রাকে যদি আমরা দেখে থাকি মিডিয়ার মাধ্যমে বা যে কোনো তার ফেসবুক অ্যাকাউন্টে যদি দেখে থাকি, সে হচ্ছে তৃণমূলের ছাত্র সংসদের তৃণাঙ্কুরের সাথে তার ছবি এবং ফিরহাদ হাকিমের সাথে তার ছবি, মদন মিত্র সহ বিভিন্ন তৃণমূলের একটা হেভি ওয়েটের নেতা মন্ত্রীদের সাথে তার উঠা বসা। এবং এই মনোজিৎ মিশ্রা, আজকে আমি একটা প্রথমেই বলে দিই, আজকে আমি এই যে কথাগুলো বলছি একজন নিউট্রাল হিসাবে কথা বলছি, আমি সত্যি আমি কোনো রাজনীতিতে করি না এবং আমি রাজনীতিতে পছন্দ নয়, আমি শুধুমাত্র একজন অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে আমি এই কথাগুলো বলছি। এই মনোজিৎ মিশ্রা অবভিয়াসলি তার রাজনীতির সাথে যুক্ত আছেন এবং রাজনীতির বিভিন্ন দাপুটে নেতার সাথে তার উঠা বসা আছে।
এখন যখন এই প্রশ্নটা আসছে রাজ্য সরকারের কাছে, যখন প্রশ্নটা আসছে যে মনোজিৎ মিশ্রার এই যে অ্যাক্টিভিটির জন্য সে কি দায়ী না দায়ী নয়, প্রথম প্রশ্ন আসছে রাজ্য সরকারের কাছে। এবং রাজ্য সরকার সম্পূর্ণভাবে দায়ী সারাভাবে বলে দিচ্ছে। এবং আমরা দেখলাম যে তৃণাঙ্কুরদাও বলেছেন, উনি বলেছেন যে এই মনোজিৎ মিশ্রা নাকি 2014 সালে লাস্ট ইলেকশন হয়েছে, এখন কোনো ইলেকশনে স্টুডেন্ট ইউনিয়নে কোনো পোস্টই নেই, ওই কলেজের মধ্যে পোস্টই নেই। কিন্তু ওই কলেজকে যদি আমরা দেখি, ওই কলেজে একাধিক দেওয়ালের মধ্যে লেখা we love mango, we love MM, we love our দাদা, এইসব হ্যান ত্যান দাদা, এইভাবে।
Manojit our heart,
হ্যাঁ, মনোজিৎ আওয়ার হার্টস, মানে তাদের কোথায় থাকে আমি জানি না, এরকম কথাবার্তা লিখেছেন। তো এই কী লেভেলের দুষ্কৃতি পর্যায়ে পৌঁছালে, এবং তার মাথায় যদি কোনো একটা লিডারের না হাত থাকে বা যদি তাকে যদি একটা তুলে না আনে, কেউ যদি তুলে না আনে, তাহলে সে কীভাবে এতটা দাপুটে হয়ে উঠতে পারে?
লায়াবিলিটি সরকারের বলছো,
হ্যাঁ, আমি লাইবিলিটি তো সরকারে বলবোই, কারণ না
মানে শাসক দলের, এখানে সরকার বলতে শাসক দল।
অবভিয়াসলি আমি শাসক দলেরই এটা আমি লাইবিলিটি বলবো। যদি মনোজিৎ মিশ্রা একজন শুধুমাত্র মনোজিৎ মিশ্রা যদি শুধুমাত্র তৃণমূলের একবার যদি স্টুডেন্ট কাউন্সিলিংয়ের প্রেসিডেন্ট হতো বা অন্য কিছু হতো, তাহলে আমি বলতাম না তৃণমূল সরকার দায় সারাতে পারে। কারণ আমরা জানি যে আমি আজকে ধরে নেন একটা দল করি, XYZ দল করি, এরপর আমার একটা পার্সোনালি মন গেল আমি কারো বাড়ি থেকে চুরি করলাম, তার জন্য কি আমার দল লাইবিলিটি হবে? অবভিয়াসলি প্রথমে আমার দল লাইবিলিটি হবে না। কেন হবে না? কারণ এটা আমার পার্সোনাল বিহেভিয়ার বা আমার পার্সোনাল অ্যাক্টিভিটিসের জন্য দল লাইবেল থাকবে না। কিন্তু এই মনোজিৎ মিশ্রার যদি একটু হিস্টোরিটা যদি দেখো বা একটু যদি প্রপার রিসার্চটা করো, এই ছেলেটি 2012 এবং 14 নাগাদ প্রথমে আইন কলেজে ভর্তি হয়, সাউথ ক্যালকাটা ল কলেজেই ভর্তি হয়। এবং সাউথ ক্যালকাটা ল কলেজে ভর্তি হওয়ার পর সে মেয়েদের বিরুদ্ধে অ্যাসল্ট এবং হ্যারাসমেন্টে তার অভিযোগ ওঠে এবং কলেজ তাকে বহিষ্কার করে দেয়, পরিষ্কারভাবে বহিষ্কার করে দেয়। সেই ঘটনার পরই 3 থেকে 4 বছর পরই সে আবার সেই কলেজে অ্যাডমিশন নেয় এবং সেই কলেজে অ্যাডমিশন নেওয়ার পর সমস্ত সিকিউরিটি বিভাগের সে দায়িত্বে থাকেন, অবভিয়াসলি সে দায়িত্বে রয়েছেন। এবং দায়িত্বে থাকার পর সমস্ত কিছু সিসিটিভি ভাঙচুর, সাথে প্রিন্সিপালের রুমে ভাঙচুর, এই সমস্ত বহু অভিযোগ ওঠে। এত কিছু অভিযোগ ওঠার পরও এই মনোজিৎ মিশ্রাকে কেন টিএমসি সরকার স্টুডেন্ট কাউন্সিলিংয়ের মেম্বার করলো? আমার প্রশ্ন এক।
সেই সিসিটিভি ভাঙচুর বা প্রিন্সিপাল রুমে ভাঙচুর যেটা বলছো তুমি, সেটা কি সাউথ ক্যালকাটা ল কলেজেই?
সাউথ ক্যালকাটা ল কলেজই হয় এবং এটা পুলিশের রিপোর্টও জানানো হয়।
কত সালে মোটামুটি?
এটা 2014 সাল এবং 2012 সালে প্রথম অ্যাডমিশন নেয়, 2012 অথবা 14 সালে অ্যাডমিশন নেয়, তারপরে আবার 2016 সালে যখন অ্যাডমিশন নেয় তখন আবার এই ঘটনাটি ছেলেটি ঘটিয়ে থাকে। এবং তারপরেও এই সমস্ত ঘটনার পরেও একটা ছেলে যার হিস্টোরি চিটার রয়েছে তাকে কেন স্টুডেন্ট কাউন্সিলিংয়ে প্রেসিডেন্ট করা হলো? আমার ফার্স্ট প্রশ্ন এক। তাহলে কি সরকার জেনে শুনে তাকে স্টুডেন্ট কাউন্সিলিংয়ে প্রেসিডেন্ট করেছে? আচ্ছা, আমাদের রাজনীতি সম্পর্কে ধারণা কি? একটা যদি এখন ভদ্র ঘরের ছেলে মানে অ্যাজ আ স্টুডেন্ট বা ভালো স্টুডেন্ট হিসাবে সে যদি বাড়িতে গিয়ে বলে আমি রাজনীতি করি, তাকে বা পাড়াপড়শির লোককে যদি বলে আমি রাজনীতি করি, সবাই তার দিকে নাক সিটকিয়ে কথা বলবে যে না ছি রাজনীতি করছে, এরকম একটা ব্যাপার আছে তার মধ্যে। কিন্তু আপনি একবার ভাবুন, এই রাজনীতি করে গেছেন মহাত্মা গান্ধী, এই রাজনীতি করে গেছেন সুভাষচন্দ্র বোস। আমরা যদি স্বাধীনতা প্রাককালের থেকে দেখি, এবং আমি মনে করি আমাদের ইন্ডিয়া হচ্ছে না, আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন বলছে আমাদের ইন্ডিয়ান হচ্ছে ডেমোক্রেটিক রিপাবলিক এবং সেকুলারিজম আলাদা অনেক কিছু আমাদের ভাগ আছে, তার মধ্যে আমি আসছি ডেমোক্রেটিক পার্টটাতে। একটা ডেমোক্রেটিক কান্ট্রি হতে গেলে পাবলিক ওপিনিয়ন সব থেকে মাস্ট ভ্যারি করে, অবভিয়াসলি পাবলিক ওপিনিয়ন ভ্যারি করে, এবং পলিটিক্স হচ্ছে একটা পাবলিক ওপিনিয়নের মূল অঙ্গ। একটা ভারতের নাগরিক হতে গেলে, ভারতবর্ষে যেহেতু ডেমোক্রেটিক কান্ট্রি, ভারতের যদি একটা নাগরিক হতে যাওয়া হয় এবং দায়িত্বশীল নাগরিক যদি হতে যাওয়া যায়, তাহলে তাকে পাবলিক ওপিনিয়ন রাখতে হবে এবং তার একটা রাজনৈতিক মতাদর্শ থাকতেই হবে। তো রাজনৈতিক মতাদর্শটা সেটা ওপেন ফোরামে থাকুক বা বাইরেই থাকুক, কিন্তু আজকালকার দিনে রাজনীতিতে ভালো ছেলেমেয়েরা কোনোদিনও স্থান পায় না, অবভিয়াসলি পায় না। যে যত বড় দুর্নীতিবাজ, যে যত বড় ক্রিমিনাল, যে যত বড় হিস্ট্রি চিটার, সে তত বড় লিডার। 90% ক্ষেত্রে বলছি, 10% হয়তো ভালো লিডার সমস্ত দলেরই, সিপিএম হোক, তৃণমূল হোক, বিজেপি হোক, সমস্ত দলের, কংগ্রেস হোক, সমস্ত দলের কিন্তু 10% হলেও ভালো লিডার আছে, এবং 90% পায় কিন্তু এই গুন্ডা দুষ্কৃতীরা। তো এই সরকার জানাশোনা সত্ত্বেও তাকে কেন প্রথমে বসালো এই চেয়ারটিতে? এবং এই চেয়ারটিতে যেহেতু সরকার বসিয়েছে, তার আগে তার হিস্ট্রি চিটার আছে, সে যখন ফার্স্ট তাকে কলেজ থেকে বের করে দেওয়া হলো, তাহলে দ্বিতীয়বার যখন অ্যাডমিশন নিল অ্যাজ এ স্টুডেন্ট হিসাবেই থাকতো, তাকে কেন করা হলো স্টুডেন্ট কাউন্সিলিংয়ের প্রেসিডেন্ট? তাহলে যখন তুমি করেছো তাহলে সরকারকে দায়ী নিতেই হবে। এটা চলে গেল আমার মনোজিৎ মিশ্রার সম্পর্কে গল্প। এরপর হচ্ছে জাহিব আহমেদ। জাহিব আহমেদটা কে? 2024 সালে ল এন্ট্রান্স এক্সাম দিয়ে ক্যালকাটা ইউনিভার্সিটিতে চান্স পায়। আমি বর্তমানে ক্যালকাটা ইউনিভার্সিটির স্টুডেন্ট। এই ক্যালকাটা ইউনিভার্সিটিতে ল ডিপার্টমেন্টে চান্স পাওয়াটা কতটা স্ট্রাগল এবং কতটা একটা মানে হার্ড কাজ, সেটা একজন ক্যালকাটা ইউনিভার্সিটির স্টুডেন্টই জানে। যেখানে মাত্র সরকারি এবং বেসরকারি মিলে, এখানে সরকারি বেসরকারি, বেসরকারি এখানে টাকা দিয়ে হয় না। এখানে চান্স পাওয়ার জন্য হার্ডলি সিট হয় 1600 থেকে 1400টা সিট হয়, এবং এখানে মোট পরীক্ষার্থী হয় লাখ, 1 লাখ হতে পারে, 60,000 হতে পারে। সেই এতগুলো স্ট্রাগল করে একটা সিটকে পাওয়া যায়, অবভিয়াসলি এটা একটা স্ট্রাগলের ব্যাপার। তো আমি 2023 সালের কিছু রিপোর্ট বলছি। 2023 সালে আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে যে অ্যাডমিশন নোটিশ পাবলিশ করা হয়েছিল, সেই অ্যাডমিশন নোটিশে আমাদের গভর্নমেন্ট সিট এবং প্রাইভেট সিট টোটাল ভাগ করে দেয়। 2023-এ টোটাল আমাদের গভর্নমেন্ট সিট এবং প্রাইভেট সিট মিলেছিল ক্যালকাটা ইউনিভার্সিটি 1688 এবং গভর্নমেন্ট সিট ছিল 654টি সিট ছিল। এটা চলে গেল 2023। 2023 সালের পর 2024 সালে কলকাতা ইউনিভার্সিটি কিছু রদবদল আনে এই অ্যাডমিশন প্রসেসে। কী সেই রদবদল? রদবদলটি হলো সিট সংখ্যা বাড়ানো হয়। ডিপার্টমেন্টাল অফ ল যেখানে 120টা সিট ছিল ওখানে 120টাই আছে। সুরেন্দ্রনাথ ল কলেজে বাড়িয়ে হয় 180, যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে বাড়ানো হয়, South culcutta law college বাড়ানো হয় এবং গভর্নমেন্ট সিট দাঁড়িয়ে যায় 500 এবং 1680 হয় টোটাল টোটাল সিট, এবং সেটাকে আরও এক্সটেন্ড করতে থাকে। তো আমি একটা সাধারণ হিসাব বলছি, 2024 সালের কলকাতা ইউনিভার্সিটির নোটিশ অনুযায়ী টোটাল গভর্নমেন্ট সিট হচ্ছে 500টি, মাত্র 500, 500। এবং আমরা যদি ক্যালকাটা ইউনিভার্সিটির যে র্যাঙ্ক লিস্টটা দেখি, আমি তোমাকে হোয়াটসঅ্যাপে বা পাঠিয়ে দেবো, সেটা দর্শকদেরকে স্ক্রিনে দেখাবে। এই জায়েদ আহমেদ যে ছিলেন তার র্যাঙ্ক ছিল 2000 সামথিং কিছু, মানে 2634, এক্স্যাক্ট র্যাঙ্কটা বলছি, 2634 র্যাঙ্ক ছিল। আমি আবার বলছি, আবার রিপিট করছি, পয়েন্ট টু বি নোটেড, 500টি গভর্নমেন্ট সিট এবং জাহিব আহমেদ জেনারেল কাস্টের একজন ক্যান্ডিডেট যার র্যাঙ্ক ছিল 2634, এরপর সে 2634 র্যাঙ্ক করে কীভাবে গভর্নমেন্ট কলেজ পায়?
2023-24 সালে
2024 সালে সে আইনে ভর্তি হয়, প্রথম বর্ষের ছাত্র, এবং সে 2634 র্যাঙ্ক করে গভর্নমেন্ট সিট কী করে পায়, এবং যেখানে গভর্নমেন্ট সিটের সংখ্যা হচ্ছে 500।
500
এখানে অবভিয়াসলি একটা দুর্নীতি আমরা আঁচ পেয়ে থাকি, এবং দুর্নীতি নিয়ে কথা বলতে গেলে পশ্চিমবঙ্গ ব্যতিক্রম নয়। এবং এই যে rape ঘটনাটা আজকে পশ্চিমবঙ্গে একটা কমন ওয়ার্ড। আগে আমরা যখন বাচ্চা ছিলাম, সে মানে এখনও আমরা পড়ুয়াই আছি, আমরা যখন 7-8-এ পড়তাম বা 6-7-এ পড়তাম, আমাদের তখন ইংরাজি শিক্ষক স্কুলে বা টিউশনিতে আমাদেরকে যখন রিপোর্ট লেখাতো রোড অ্যাক্সিডেন্টে, তখন একটা কমন লাইন লেখাতো, there is no hardly any single days where we don't get any newses of road accident. মানে বাংলায় বলতে গেলে যে নিউজ পেপারে এমন কোনো দিন নেই যেখানে আমরা রোড অ্যাক্সিডেন্টের ঘটনার খবর পাই না।
দিন নেই।
এখন সেই কথাটি আমি যদি আমার মাস্টারমশাইকে দেখতে পাই, আমি তখন স্যারকে আমাকে বলতে হবে, স্যার এখন রোড অ্যাক্সিডেন্টে থেকে আমরা rape টাকে বেশি দেখতে পাই। আপনি এখন পশ্চিমবঙ্গে উঠতে বসতে rape হচ্ছে, আপনি দেখুন 30 দিনের মধ্যে এখন rape দেখুন। প্রথম আমি শুরু করছি জাস্ট এই 15 দিনের মধ্যে ঘটনাক্রম শুরু করছি। 15 দিনে প্রথম ঘটনা ঘটে কোথায়? পাত্রসায়ের নামে বাঁকুড়ার একটা গ্রামে rape ঘটনা ঘটে। দ্বিতীয় কোথায় ঘটে? দ্বিতীয় হচ্ছে একটা বাই ইলেকশন হয়, বাই ইলেকশনে বোমাবাজি করে সে এরপর যে দলেরই হোক, রাম সাম লাল নীল যে দলেরই হোক, একটা বাচ্চা মেয়ে মারা যায়, অবভিয়াসলি মারা যায়। তৃতীয় ঘটনা হচ্ছে এখানে আমাদের South culcutta law college. তার সাথে তো আরও প্রিভিয়াস তো আরও আছে, আমি ওগুলোতে গেলাম না খো। মানে এই সরকার,
মানে আমি একটু কারেকশন করে দিই, সেটা হচ্ছে যে কালীগঞ্জের যে ঘটনাটা সেটা বোম দিয়ে মারা হলো একটা মানে নাবালিকাকে, আর বাকি যে ঘটনাগুলো সেটা rape কেস।
হ্যাঁ নাবালিকাকে অবশ্যই সেটা rape কেস। তো এখানে দুর্নীতির সাথে পশ্চিমবঙ্গের দুর্নীতি অনেকবার খবরে এসেছে এবং আমরা সামনে থেকে দেখতে পেয়েছি। সেখানে মানিক ভট্টাচার্য থেকে পার্থ চ্যাটার্জি থেকে হেভি ওয়েটেড নেতারা মন্ত্রীরা গেছে, তার সাথে বালি চুরিতে, গরু চুরিতে, এরকম বহু দুর্নীতি দেখেছি। এখন মার্ডার এবং rape টাও যেন এইভাবে কমন হয়ে যাচ্ছে দিনকে দিন। এবং এই আস্পীতিকর এবং এত স্পর্ধা মানুষ কী করে পাইছে? একটা মানুষ আইনের ধারায় কী বলছে, আইনের ধারায় কীভাবে আমি আপনাকে কীভাবে থ্রেট দিতে পারি যে আপনাকে আমি অ্যারেস্ট করিয়ে দেবো? আমার যদি প্রভাব না হয় আমি আপনাকে অ্যারেস্ট করাতে পারবো কি? কোনোদিনও পারবো না। আপনাকে মিথ্যা মামলায় ফাঁসাতে হবে।
তো এই নেতা মন্ত্রীরা যদি আমরা বিভিন্ন কথা দেখি যে এই মনোজিৎ মিশ্রা নাকি rape করার পর মেয়েটিকে বলে, এইভাবে মোবাইলটা দেখিয়ে বলে, দেখেছিস তোর বাবাকে এখনই অ্যারেস্ট করাবো, তোর মাকে অ্যারেস্ট করাবো, তোর বয়ফ্রেন্ডকে এখনই খুন করাবো।
হুম
তো মানে কত বড় লেভেলের আসপদ্দায় পৌঁছালে এই সমস্ত কথা বলা যায়। এবং এফআইআর কপিটা আমি রিসেন্ট দেখলাম, সেকশন 3 সাবসেকশন 5 বিএনএস অনুযায়ী কমন ইন্টেনশন যেটাকে কথা বলা হচ্ছে, যারা দর্শক বন্ধুরা দেখছেন বা নিউজটা যারা দেখবেন, এই কমন ইন্টেনশনটা কি একটা অল্প করে বলে নিই। বলছে যে আইনের ভাষায় কমন ইন্টেনশনকে বোঝানো হচ্ছে যে সাপোজ আমি একজন পার্সন, আমি একটা পার্সন কোনো হিভিয়াস ক্রাইম করছি। হিভিয়াস ক্রাইম বলতে মার্ডার, ডেকোয়েটি এবং rape, এই তিনটের মধ্যে আমি যে কোনো একটা ক্রাইম করছি এবং এই ক্রাইমটা করার সময় আমার সাথে যদি কো অ্যাকিউজড হিসাবে কেউ থাকে বা আমার সাথে যদি সাইডে কেউ থাকে এবং সে ধরে নিন সেখানে rape টা করেনি কেউ বা সে সেখানে আছে এবং সাউন্ড পার্সন আছে, মদ্যপ অবস্থা, মদতপুষ্ট যেটাকে বাংলায় বলছে, সে যদি সেটাকে করে এবং সেটাকে আমাকে যদি আটকায় না যদি এবং আটকানোর চেষ্টাও যদি না করে, তাহলে আমি যেইভাবে লাইবেল সেও সেইভাবে লাইবেল।
হুম মদতপুষ্ট যাকে বলে।
এবং বিএনএসের সেকশন 3 এবং ক্লজ 5 দ্বারা এই সমস্ত এই জাবিদ আহমেদ এবং প্রতিম মুখোপাধ্যায় এবং আরেকজন সিকিউরিটি গার্ডকে অ্যারেস্ট করা হয়েছে। জানি না এই তদন্ত সাবজুডিসের মধ্যে কী পড়বে এবং একটা আইনি ট্রায়াল চলার সময় তার সাবজুডিস ব্যাপারে কিছু বলতে নেই এবং আমি সেটা সম্পর্কে জানছি না কো।
হুম হুম
আমার শুধু প্রশ্নগুলো শুনতে হবে। আমার প্রশ্নগুলো ফার্স্ট হচ্ছে এই মনোজিৎ মিশ্রা এ হিস্টোরি চিটার হওয়ার সত্ত্বেও এত বড় পদ কী করে পেল?
হুম
এবং সে যদি আজকে বলা হচ্ছে 2014 সালে লাস্ট ইলেকশন হয়েছে এবং ওখানে ওই কলেজের মধ্যে কোনো পোস্ট নেই কো, ওই ছাত্র সংসদ বলে কোনো পোস্টই নেই কো। আচ্ছা, যদি পোস্ট যদি না থাকে তার এত পাওয়ার কী করে এলো? সে ওই দেওয়ালে কীভাবে লেখা রয়েছে we love mango, MM এইসব হ্যান ত্যান। এবং এই জাবিদ আহমেদ, এই যে দুর্নীতিটা আমরা দেখতে পাচ্ছি এবং দুর্নীতিটার মধ্যে দেখতে পাচ্ছি তার র্যাঙ্ক অনেক দূরে থাকা সত্ত্বেও সে
হুম 2000-এর ওপরে র্যাঙ্ক, সেখানে সরকারি সিট 500টা, সে কিভাবে চান্স পেয়ে গেল?
হ্যাঁ, অবভিয়াসলি সেটা চান্স পেলো। এবার সে যদি চান্স তার উপরে যদি ওরকম বড় বড় দিদি দাদা যদি না থাকে, তা অবশ্যই এটা পাওয়া সম্ভব নয়, মানতেই হবে যে এরকম পাওয়া কোনো দিনও সম্ভব নয় যদি দিদি দাদা না থাকে। তার সাথেও বড় প্রশ্ন যে একটা আমি এটা আমি খারাপভাবে নেবেন না কো, যে একজন ফার্স্ট ইয়ারের ছেলে জাবিদ আহমেদ সে একদম কাউন্সিল হয়ে গেল, যদি তার ওতপ্রোতভাবে যদি শক্তি না থাকে, পাওয়ার না থাকে, তাহলে সে এত বড় লিডার হয়ে গেল কী করে? মানে এগুলো তো প্রশ্নগুলো তো থেকেই যাবে।
এবং শুধু লিডার হলো না, এত বড় ঘটনাও ঘটিয়ে দিল।
ঘটনাটা ঘটিয়ে দিল এবং এই ঘটনাটার পরিপ্রেক্ষিতে এখন একটা ভিডিও ফুটেজও পাওয়া গেছে, ছেলেটার মোবাইল থেকে রিট্রিভ করা হয়েছে এবং এগুলো ওপেন কোর্টে দেখানো হবে এবং মিডিয়া ট্রায়াল বাদ দিয়েও কোর্টের যা ট্রায়াল হবে আইনি প্রসিডিওরে যাবে, আমি আইনি প্রসিডিওরে যাবো না। এখন প্রশ্ন কিন্তু শাসক দল এড়াতে পারে না এবং এই সরকারও এড়াতে পারবে না।
আচ্ছা, এইখানে আমি প্রশাসনের বিষয়টা দেখলাম এবং তৃণমূল কংগ্রেস যে দায় এড়িয়ে যাওয়ার বিষয়টা করছে, কারণ মনোজিৎ মিশ্রের ওপর একাধিক ঘটনা তার দোষারোপ হয়ে রয়েছে, দোষী, তারপরেও সে এই কসবা ল কলেজে এসে, South Calcutta law কলেজে এসে তার আধিপত্য বিস্তার করেছে, কিভাবে করলো সেই প্রশ্নটা আপনি করলেন।
যিনি ভাইস প্রিন্সিপাল, যে মহিলা রয়েছেন, তিনি বলছেন যে ওই মহিলা, মানে যার সাথে ঘটনা ঘটেছে, সে কেন এলো? এই যে ভাইস প্রিন্সিপালের এই ধরনের মন্তব্য, তিনি কি সম্পূর্ণভাবে দায় এড়োতে পারেন? সরকারের বিষয়টা আলাদা, শাসক দলের বিষয়টা আলাদা, আমি এই কলেজ কর্তৃপক্ষের কথা বলছি।
কলেজ কর্তৃপক্ষে যখন প্রশ্নই যখন এসেছে এবং সে তারা অ্যাকিউজড মেয়েটাকে প্রশ্ন করছে যে সে কেন এলো, আমার প্রশ্ন তো ক্লিয়ার যে সে বলছে মেয়েটা কেন এলো।
হুম
আমার তার আগে কলেজ কর্তৃপক্ষকে এটা প্রশ্ন যে এই যে মনোজিৎ মিশ্রা একজন এক্স স্টুডেন্ট, অবভিয়াসলি সে একজন এক্স স্টুডেন্ট, এবং যেহেতু সেই কলেজের মধ্যে ছাত্র ইউনিয়নের কোনো পোস্ট নেই কো, তার এত দবদবা, তাহলে এত এই যে এলাকার মধ্যে যেতে একটা বিস্তীর্ণ ব্যাপার, এই দাদা দাদা ভাব, এখনই অ্যারেস্ট করে দেবো, এই তোকে মার্ডার করে দেবো, এই ফোন দেখবি একটা কল করবে এখনই তোর বাড়িতে সিবিআই রেড মারবে, ইডি রেড মারবে, এরকম কথাবার্তা বলা, সেটার আসপদ্দাটাকে প্রিন্সিপাল কেন দায় এড়াচ্ছে? প্রিন্সিপাল কি জানতো না যে ওই কলেজের প্রিন্সিপাল, সেই প্রিন্সিপাল কি দেখতে পেতো না যে ওই একটা ছেলে গুন্ডামো করে বেড়াচ্ছে? তখন কি প্রশাসনের কাছে সে যেতে পারেনি? সে কি সরকারের কাছে যেতে পারেনি? আজকে অ্যাকিউজ মেয়েটাকে দোষারোপ করছে, তার আগে নিজেদের দোষগুলো অবভিয়াসলি দেখতে হবে। এখন নিজেদের দোষ ঢাকার জন্য অপরজনকে টানলে হবে? তাহলে সেই হিসাবে যদি অ্যাকিউজ মেয়েটারও দোষ থাকে, তাহলে আমি বলবো প্রিন্সিপালেরও দোষ আছে যে সে কেন দেখেনি আগে থেকে, সে কেন এই ম্যাটারটিকে পুরো আগে থেকে দেখেনি এবং এই মনোজিৎ মিশ্রার মতো ছেলেমেয়েদেরকে উপরে উঠাচ্ছে। এবং আমার কাছে আরেকটা নিউজ মিডিয়ার কাছে এবং সমস্ত যারা মিডিয়া হাউসের কাছে আমার একটাই প্রশ্ন থাকবে, মনোজিৎ মিশ্রাকে পরিচয় দেওয়া হচ্ছে একজন আইনজীবী হিসাবে, অনেক মিডিয়ার ক্ষেত্রে দেখলাম।
হুম
আইনজীবীর সংজ্ঞা কী? অ্যাকর্ডিং টু অ্যাডভোকেসি অ্যাক্ট আইনজীবীর সংজ্ঞা কী? Who is advocate, who is an advocate? আমার কাছে প্রশ্ন, একটা সাধারণ মানুষের কাছে প্রশ্ন, অ্যাডভোকেট। আমি ল পড়লাম, ল পড়ে আমার বাবার গোলদারি দোকানে বসলাম, আমি কি আইনজীবী? একদমই আইনজীবী নয়। আমি ল পড়লাম, পাড়ায় গোন্ডা মস্তানি করে বেড়ালাম, আমি কি আইনজীবী? আইনজীবী নয়। আইনজীবী মানে কি? যে লটাকে প্র্যাকটিস করছে সে আইনজীবী। আমি যদি আইনটা পড়ে পিএইচডি করে যদি কোনো কলেজের অধ্যক্ষ করি, আমি আইনজীবী নয়, আমি কলেজের অধ্যাপক বা আমি কোনো টিচার হিসাবে আমি থাকবো, কোনো আইনজীবী হিসাবে থাকবো না। এই মনোজিৎ মিশ্রাকে একবার বলা হচ্ছে, এই প্রিন্সিপাল, এই সাউথ ক্যালকাটা ল কলেজেরই প্রিন্সিপাল বলছে যে মনোজিৎ মিশ্রা হচ্ছে আমাদের কলেজের অস্থায়ী কর্মী। তাহলে তাকে যখন কর্মী হিসাবে যখন স্বীকৃতি দিয়েই দিচ্ছে এবং কর্তৃপক্ষ দিয়ে দিচ্ছে এবং সে একজন স্টুডেন্ট কাউন্সিলিংয়ের নেতা হিসাবে তাকে ধরাই হচ্ছে, তাকে কেন আইনজীবী হিসাবে বলা হচ্ছে? এবং এই আইনজীবীদের গায়ে কেন কলঙ্ক লাগানো হচ্ছে? এই আইনজীবী পেশাটার গায়ে কেন কলঙ্ক লাগানো হচ্ছে? এটার মাধ্যমে কী বলা হচ্ছে? গোটা আইনজীবী সমাজকে একটা রেপিস্ট হিসেবে ধরা হচ্ছে। কিন্তু আইনজীবী সমাজ তো রেপিস্ট নয়, এটা হচ্ছে সমাজের মধ্যে সবথেকে সম্মানীয় একটা স্থান। আইনজীবী, সাংবাদিক, ডাক্তারি, এরা হচ্ছে একটা সম্মানীয় স্থান, তাদের সম্মানকে কোনোদিনও হরণ করতে পারে না এরা। এবং এই মনোজিৎ মিশ্রা সে আইনজীবী তো আমি বাদ দিলাম, এবং কলেজে অশিক্ষা কর্মী যদি ধরা হয়ে থাকে তাহলে স্টুডেন্ট কাউন্সিলিংয়ে সে লিডার কেন হলো? অবভিয়াসলি এটা প্রশ্ন থেকেই যায়। বলুন।
ধন্যবাদ জাগরণ বাংলায় সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। ধন্যবাদ।